আচ্ছা, আসসালামু আলাইকুম।
কথা শোনে না কেউ।
আমি আসলে একেবারেই আমার একটা অন্যরকম অভিজ্ঞতা বলতে পারেন। কোন দিকে যে তাকাবো আর কোন দিকে তাকাবো না বুঝে উঠতে পারছি না। মানে স্টেজটা তো হয় যে কোনো একটা সাইডে থাকে, বা এবং ডানে পেছনে একটা সাইড থাকে। এখন আমি আসলে চিন্তা করেছি যে বোনেদের দিকে যাব, মানে নাকি ভাইদের দিকে যাব, না আঙ্কেল আন্টির দিকে যাব, মানে কোন দিকে যাব, এ পাশে এ পাশে, মানে সব পাশে ঘুরে ঘুরে আর কি।
ত্রিমুখী।
আচ্ছা যাই হোক, আমরা আজিজ পাগলা বাবার মাজারের অনুষ্ঠানে এসেছি। আসলে এই ধরনের প্রোগ্রাম আমার ওরকম করা হয় না, বাট গাফফার ভাই ছিলেন, উনি আসলে খুব খুবই অনুরোধ করেছেন এবং বিশেষ করে আমাকে তো সে মোটামুটি বনই বানিয়ে ফেলেছেন এবং আমি প্রায় দুই তিন ঘন্টা আপনাদের মাঝে এসে এখানে উপস্থিত হয়েছি। সবার ব্যবহার এত সুন্দর এবং আপনারা যে অনেক ভালো মানুষ সেটার একটা ইয়া পাচ্ছি যে এত অল্প জায়গার মধ্যেও আপনারা এত সুন্দর করে বসে সুন্দরভাবে গান শোনার জন্য বসে আছেন, এটা আমার খুব ভালো লাগছে। আমি আমার মতো করে অবশ্যই গান গাওয়ার চেষ্টা করব, তারপরেও ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আর ঠিক আছে, আমি শুরু করছি, তবে অনুরোধের গান আমি আগে এসেছে, ওটা আমি একটু পরে করছি। আমি শুরুতে আগে আরেকটি গান দিই। ভয়েসটা কি হলো, কিছু করেছো মনে হচ্ছে। Hello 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 hello, কোনো কিছু করিও না, যা আছে আলহামদুলিল্লাহ, তুমি জাস্ট। আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে। আচ্ছা, এই জায়গাটা একদম মাটির রাস্তা যেহেতু, বা স্টেজটাও ছোট, আপনারা বেশি মানে ইয়া করিয়েন না, আপ ডাউন করিয়েন না প্লিজ। আমি চাহিলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বা করে অন্যের ঘরে, সে এখন বা করে অন্যের ঘরে। জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো, সে আমার ভুল বুঝিয়ে দূরে চলে গেল। জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো, সে আমার ভুল বুঝিয়া দূরে চলে গেল। আমার কপালে নাই সুখ বুঝি বিধাতার বই মন, এই পোড়ামন আমি দেখাবো কারে, সে এখন বা করে অন্যের ঘরে। আশা ছিল প্রাণ বন্ধুরে রাখিব এই বুকে, বন্ধু আর লইয়া আমি থাকিব সুখে। আশা ছিল প্রাণ বন্ধুরে রাখিব এই বুকে, বন্ধু আর লইয়া আমি থাকিব সুখে। হাইরে ভালোবাসা আমায় করলি নৈরাশা, হাইরে ভালোবাসা আমায় করলি নৈরাশা, এমন ভালোবাসা যেন কেউ না করে, সে এখন বা করে অন্যের ঘরে। এই জগতে ভালোবেসে সুখী হলো যারা, আমার মতো নীরব কাঁদে না তারা।
এই জগতে ভালোবেসে সুখী হলো যারা, আমার মতো নীরবে কাঁদে না তার। বলে আকাশ দেওয়ান কি পেলাম জীবনে, সারা জীবন কেঁদে খুঁজি বন্ধু আরে, সে এখন বা করে অন্যের ঘরে। আমি চাইলাম যারে কবে পাইলাম না তারে, সে এখন বা করে অন্যের ঘরে, সে এখন বা করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে।